বুদ্ধদেব ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাতে বক্রেশ্বরে মৌন মিছিলের আয়োজন। বামফ্রন্ট সরকারের শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনাবসান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। দু থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা এগারো বছর রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। আজ বৃহস্পতিবার সকালে বুদ্ধদেবের মৃত্যুর খবর জানান তার সন্তান সুচেতন ভট্টাচার্য। সকালে বুদ্ধদেব ভট্টাচার্য প্রাতরাশ করেছিলেন, পাম অ্যাভিনিউয়ের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই খবর পাওয়ার পর রাজনৈতিক নেতা নেত্রীরা সেখানে যাওয়ার তোড়জোড় শুরু করেছেন। এই খবর প্রকাশ্যে আসতেই আলিমুদ্দিন স্ট্রিটের মুজফ্ফর আহমেদ ভবনে তৎপরতা তুঙ্গে উঠেছে। দু হাজার তেইশ সালের নয় অগস্ট হাসপাতাল থেকে ছাড়া পেয়ে বাড়ি ফিরেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। উনত্রিশে জুলাই অসুস্থ হয়ে পড়ায় তাকে ভর্তি করা হয়েছিল দক্ষিণ কলকাতার আলিপুরের একটি বেসরকারি হাসপাতালে। সেখানে কদিন তাকে ভেন্টিলেশন সাপোর্টে রাখেন চিকিৎসকেরা। নিউমোনিয়ায় আক্রান্ত হন তিনি। তার সঙ্গে ফুসফুস এবং শ্বাসনালীতে সংক্রমণ ধরা পড়েছিল। তারপর বারো দিনের মাথায় হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয় তাকে। বাড়িতে ফিরে কঠোর বিধিনিষেধের মধ্যে ছিলেন তিনি। বুদ্ধদেব ভট্টাচার্য একজন আদর্শ কমিউনিস্ট হিসেবে জীবনযাপন করতেন। তার লেখা এবং পাণ্ডিত্য নিয়ে কোনো প্রশ্ন ছিল না। তার একাধিক বই আছে, তবে দীর্ঘদিন ধরেই গুরুতর শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছিলেন বুদ্ধবাবু। অসুস্থতার কারণে শেষ কয়েক বছর গৃহবন্দী ছিলেন। আগেও বেশ কয়েকবার হাসপাতালে ভর্তি হতে হয়েছিল তাকে। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে প্রবল শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হন বুদ্ধদেব ভট্টাচার্য। প্রতিটি জায়গার মানুষ ভীষণভাবে শোকাহত। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং পরিবারকে সমবেদনা জানিয়ে বীরভূমের বক্রেশ্বরের সিপিআইএম পার্টি অফিস থেকে বক্রেশ্বর বাসস্ট্যান্ড পর্যন্ত এক মৌন মিছিলের আয়োজন করা হয়। এর পাশাপাশি বুদ্ধদেব ভট্টাচার্যের ছবি সামনে রেখে তার ছবিতে মাল্যদান করে এবং পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। এদিন বক্রেশ্বরের পার্টি অফিস থেকে গোটা বক্রেশ্বর মৌন মিছিল করেন। পায়ে পা মিলিয়েছিল অসংখ্য নেতা নেত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ শ্রদ্ধা জানাতে অগণিত মানুষের ঢল ছিল।
কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী, আমাদের জননেতা, আমাদের গর্বের নেতা, আমাদের পার্টির নেতা, উনি আজ সকালবেলায় আটটা কুড়ি মিনিটে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, উনি দেহ ত্যাগ করেন। সেই জন্যে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে, তার পরিবারবর্গকে সমবেদনা জানিয়ে আমরা কিছুক্ষণের জন্য বক্রেশ্বর বাস স্ট্যান্ডের থেকে, গ্রাম থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা একটা মৌন মিছিল করলাম এবং পুষ্পার্ঘ্য করলাম এবং মাল্যদান করলাম।
কোথা থেকে এই শুরু হয়েছিল আপনাদের এই মিছিল?
আমাদের শুরু হয়েছে বক্রেশ্বর পার্টি অফিস থেকে একদম হট স্প্রিং পর্যন্ত, গরম জল পর্যন্ত। সেখান থেকে ঘুরে এসে এখন আমরা যেখানটায় দাঁড়িয়ে রয়েছি একদম বক্রেশ্বরের মূল বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে সভাটা শেষ করলাম কিছু বক্তব্যের মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি, আমি বক্রেশ্বর শাখা সম্পাদক, বক্রেশ্বর ব্রাঞ্চের সম্পাদক।